নমস্কার বন্ধুগণ, শুভ সকাল আপনাদের সবাইকে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে শুভ সকাল বলার কারণ হলো এই দিন ভ্লগটা আমি সকাল থেকেই স্টার্ট করেছি। আগের দিন রাতে একটু দেরি করে ঘুমানো হয়েছিল, তাই আজকে সকালে উঠতে একটু দেরি হয়েছে। তাই সকাল সকাল খিদেও খুব পেয়ে গেছে। দুটো ম্যাগির প্যাকেট কিনে রাখা ছিল, তাই ভাবলাম আজকে ব্রেকফাস্টে ম্যাগিটাই বানিয়ে নিই। ম্যাগি তো এমনিতে খেতে ভালোই লাগে, তবে মাঝে মধ্যে একটু সবজি টবজি কেটে কুটে ম্যাগিটা বানালে স্বাদটা আরও দ্বিগুণ যেন বেড়ে যায়। ম্যাগি, ডিম ভাজা, গরম জল, লিকার চা, এই জিনিসগুলো আমার ছেলে এখন একাই বানায় জানেন। অবশ্য আমি নিজেই শিখিয়ে দিয়েছি। ছোট থেকেই সমস্ত রকম কাজ টুকটাক জেনে রাখা ভালো। তবে রান্নাঘরে ওকে আমি এখন একা ছাড়ি না, যখন ও কিছু বানাতে আসে ওর সঙ্গে আমি দাঁড়িয়ে থাকি। যাই হোক, চলুন এবার আমার সবজিগুলো কাটাকুটি হয়ে গেছে, ম্যাগিটা ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ, টমেটো, গাজর, মটরশুঁটি এগুলো দিয়ে দিচ্ছি। অবশ্য এই জিনিসগুলোকে খুব বেশি ভাজা ভাজা করব না, জাস্ট অল্প একটু লবণ দিয়ে নেড়েচেড়ে নিয়ে জল ঢেলে দেবো। তবে এটা আমরা সকলেই জানি যে একটা খাবারকে আমরা যতই পুষ্টিকর করে বানানোর চেষ্টা করি না কেন, বাচ্চারা ঠিক খুঁজে খুঁজে সেই খাবারের মধ্যে থেকে সবজি বা পুষ্টিকর জিনিসগুলোকে বেছে বেছে ফেলে দেয়। দেখবেন গাজর আমরা যতই ছোট করে কাটি না কেন, সেদ্ধ হওয়ার পরেও যেন গোটা গোটা থেকে যায়। আর আমার ছেলে কি করে, সেই গাজরগুলোকে তখন বেছে বেছে ফেলে দেয়। তাই আমিও মাঝে মাঝে যাতে ও গাজরটা নষ্ট না করতে পারে, পিলার দিয়ে গাজরগুলোকে পিল করে নেই। একদম খোসা ছাড়ানোর মতো গাজরগুলো স্লাইস হয়ে যায় অনেক পাতলা পাতলা করে। আর তখন সেই পিল করা গাজরগুলো খাবারের সাথে এমনভাবে মিশে যায় যে সেটাকে আর বেছে ফেলা যায় না। যাই হোক, চলুন এবার সবজিগুলো নাড়াচাড়া করে নিয়ে আমি ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি, তারপরে অ্যাড করে দিয়েছি দু কাপ মতো জল। আর এখানে আমি দুটো ম্যাগি বানাচ্ছি, যেহেতু ছেলে আর আমি দুজনই খাবো। তেলের মধ্যে সবজিগুলো একটু নেড়েচেড়ে নিয়েছিলাম আর তারপরে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, তাতে সবজিগুলো অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, চলুন এবার আমাদের ম্যাগিটা রেডি হয়ে গেছে, এবার এটাকে সার্ভ করে নেওয়া যাক। ম্যাগিটা কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আমি জানি আমার মতো অনেকেই যারা ম্যাগি খেতে পছন্দ করেন তাদের কিন্তু এই মুহূর্তে অনেকেরই জিভে জল আসছে। ম্যাগিটা রান্না হয়ে যাওয়ার পরে উপর থেকে একটু পেঁয়াজ কুচি আর লেবুর রসও ছড়িয়ে দিয়েছিলাম। যাই হোক, চলুন ম্যাগি তো রেডি হয়ে গেল, এবার মা ছেলে মিলে একটু ব্রেকফাস্টটা করে নিই। একটু আগেই আপনাদের বলছিলাম ছেলে এখন ম্যাগিটা নিজেই বানাতে পারে। তবে ম্যাগি বানাতে যাওয়ার আগে ওর একটা সিগনেচার স্টেপ আছে। যখনই ম্যাগি বানাতে যায় তখন ওই সিগনেচার স্টেপটা ও আগেই ফলো করে। সেটা হলো ম্যাগির প্যাকেটটা কাটার আগে ভারী কিছু একটা দিয়ে চেপে চেপে ম্যাগিটাকে গুঁড়ো করা, তারপরেই ও ম্যাগিটা বানায়। তবে ম্যাগিটা গুঁড়ো করার জন্য মাঝে মাঝে ওকে আমি বকেও দিই। যাই হোক, আজকের ম্যাগিটা দেখতে যতটা না সুন্দর হয়েছে তার চেয়েও বেশি সুন্দর হয়েছে খেতে। ম্যাগিটা খেয়ে নিয়ে ছেলেকে একটু হারমোনিয়ামে গান করাতে বসিয়েছিলাম, তখন ওর দিদা মানে আমার মা ফোন করে বলল, যে একটু বাইরের দিকে বেরিয়ে আসতে। মা গিয়েছিল বাজারে।
এটা কি, এটা কি ঠাকুরের কাপড়? দেখ দেখ, মাংসটা আনতে যাবে।
আমি যাবো।
এইখান থেকে মাংস আনবে নি? হুম, ঠাকুর পূজার বাজার আছে না?
আমি যাবো।
হুম।
আমাকে বাজার ব্যাগটা ধরিয়ে দিয়ে মা সোমকে নিয়ে চলে গেল দীঘা বাইপাস মোড়ের মাংস দোকানে মাংস কিনতে। আর বাজার ব্যাগের সাথে যেহেতু পুজোর কয়েকটা সামগ্রীও ছিল, সেই জন্য মাংসটা আর একসাথে আনেনি। এখন চলছে শ্রাবণ মাস, আর আমাদের বাড়িতে কিন্তু পুরোপুরি নিরামিষ চলছে, মাছ মাংস ডিম পুরোটাই বাদ দিয়ে। এখন আপনারা বলবেন এদিকে বলছে শ্রাবণ মাস খাচ্ছে নিরামিষ আর বাড়িতে আনছে মাংস। তো আপনাদের বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আজকের নয়, বেশ কয়েক মাস পুরনো। আমার ইন্ট্রোডাকশান ভিডিওতে আমি বলেছিলাম যে এটা আমার একদমই নতুন চ্যানেল, তবে এর আগেও আমার ইউটিউবে চ্যানেল ছিল, তবে সেসব কথা আমি এখন বলবো না, পরে কোনো দিন সময় নিয়ে আমি বলবো। যাই হোক, এখন চলে এলাম রান্নাঘরে। আর মা মাংসটা নিয়ে আসার পরে আমি এখানে লবণ হলুদ একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, আর ততক্ষণ ছেলেকে একটু পড়িয়ে নিয়েছি। যতক্ষণ আমি ছেলেকে পড়াচ্ছিলাম ততক্ষণ মা পেঁয়াজ আলু আদা রসুন এগুলো একটু কেটে কুটে দিয়ে গেছে। এখন আমি রান্নাটা করে নিচ্ছি। একটু আগেই আপনাদের বললাম এটা কয়েক মাস আগের ভিডিও, তখন শীতটা সদ্য শেষ হয়ে আসছিল। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে ছাদে বয়ে নিয়ে গিয়ে ছাদে বসে তিনজনে খাবো বলে ঠিক করেছিলাম। আর ছেলেও এটা শুনে যথারীতি এক্সাইটেড হয়ে গিয়েছিল যে আজকে আমরা ছাদে বসে খাবো। সকালবেলায় ছেলেকে পড়ানোর কাজটা থাকলে স্নান আর পুজোটা করতে আমি একটু লেট করি। যাই হোক, নর্মালি মাংসটা যেভাবে রান্না হয় আজকে সেভাবেই হচ্ছে, স্পেশাল কিছু নয়। পেঁয়াজ আদা রসুন টমেটো হলুদ লঙ্কা ইত্যাদি দিয়ে মশলা কষিয়ে মাংসটাকে ভালো করে সাঁতলে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে স্নান আর পুজোটাও সেরে নিয়েছি। আর ভাতটা আগেই করা হয়ে গিয়েছিল। এখন মাংসটা কতদূর রান্না হলো একটু দেখা যাক। মাংসতে দেখুন এক গাদা জল বেরিয়েছে, এই জলটা ফুটে ফুটে শেষ হয়ে আসবে আর তেলটা ছেড়ে দেবে গা থেকে, তখন একটু জল আর আলু দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে ফুটিয়ে নিতে হবে, ব্যাস। তারপর ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই আমাদের মাংসটা রেডি। আর এদিকের কড়াইতে আরও একটা জিনিস রান্না করতে বসাবো, সেটা হচ্ছে টক পালং শাক। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফুটিয়ে দিয়ে টক পালং শাকের সমস্ত সবজিগুলো তুলে দেবো। একটু লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। রান্নার কাজ তো আমার প্রায় কমপ্লিট হয়েই এলো, তাই ভাবলাম এই সময় ছাদে গিয়ে আসনগুলো রেখে আসি। আমাদের বাড়ির পেছন দিকে অনেকগুলো কলা গাছ আছে, বলতে গেলে কলা জঙ্গল হয়ে গেছে বলতে পারেন। তাই কলা পাতাগুলো ছাদের ওপর এসেই প্রায় পড়ে, তাই যখন যতটুকু দরকার হয় টুকটুক করে ছাদে গিয়ে কেটে নিয়ে আসি।
কলাপাতাগুলো কাটা হয়ে যাওয়ার পরে যে জায়গাটাতে আমরা খেতে বসবো ভাবলাম সেটা একটু পরিষ্কার করে নিই, তাহলে উপরের কাজটাও গোছানো থাকবে, আর নিচ থেকে তারপরে খাবার দাবারগুলো নিয়ে চলে এসে খেতে বসে যাব। তো প্রথমে একটু জল টল ছিটিয়ে দিয়ে তারপরে একটু ঝাড় দিয়ে দিয়েছিলাম। ওপরে খাওয়া দাওয়ার জায়গাটা ঠিকঠাক করে আসন টাসন পেতে দিয়ে নিচে চলে এসে একটু পেঁয়াজ শসা এগুলো কেটে নিচ্ছিলাম। এদিকে সোম আবার এসে বলে জোরদার খিদে পেয়েছে, আমাকে আগে খেতে দাও। তো ওকে বললাম এবার আমি খাবার দাবারগুলো নিয়ে উপরে উঠছি, তুইও উপরে চল। ওই দিন সোমের ছিল স্কুলের ছুটি, তাই ও সারাদিন বাড়িতেই ছিল। তাই অনেকক্ষণ ধরে টিভিও চলছিল, তাই ভিডিওর অরিজিনাল সাউন্ডটা আমাকে মিউট করে রাখতে হয়েছে, নাহলে তো আবার কপিরাইট চলে আসবে। যাই হোক, এবার চলুন একে একে সমস্ত খাবার দাবারগুলো ছাদের ওপর বয়ে নিচ্ছি। আমাকে সবজিগুলো কেটে কুটে দিয়ে মা চলে গেছিলো বাড়ি, তাই মাকেও একবার ফোন করলাম যে চলে এসো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো মা বলল আমি আসছি, তোরা খেতে বসে যা। হাত ধুয়েছিস? হাত ধুয়ে যা।
ধুয়েছি ধুয়ে আসি, ভালো করে সাজিয়ে দিবি।
ছেলের কথাটা আপনারা নিশ্চয়ই শুনলেন, ভালো করে সাজিয়ে খেতে দেবে। আসলে বাবা মা দুজনই যেহেতু খাদ্যরসিক ফ্যামিলি থেকে বিলং করে, তাই ছেলের মধ্যেও সেই গুণটা থাকাই স্বাভাবিক। যাই হোক, সোমকে খেতে দিয়ে দেওয়ার পরে আমিও আমার খাবারটা বেড়ে নিয়ে বসে গেছিলাম সোমের পাশেই। আর আমরা খেতে বসার কিছুক্ষণের মধ্যেই মাও চলে এসেছিল, তারপরে মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তবে যাই বলুন, হালকা শীতের সময় ছাদে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আপনাদের যদি কখনো এমন অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্টে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন পরের ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর যদি আপনারা আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকেই দেখছেন তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, please Debjani's Cozy Corner YouTube চ্যানেলটিকেও সমানভাবে সাপোর্ট করুন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। খুব শিগগির আবারও একটা নতুন ভ্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন তাহলে আজকের মতো আমি আসি, খুব শিগগির দেখা হচ্ছে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। তুই কি তুই কি
আমি বাংলা বাদর।
বাহ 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 বাহ, আরে যা, চেয়ারটাও পড়বে আর তুইও পড়বি, রাখ।
আমি আমি বাংলা বাদর। আমি বাংলা বাদর।